ফের এনআরসি নোটিশ ঘিরে জল্পনা। এবার আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকে জটেশ্বরে পৌঁছালো এই নোটিশ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই নোটিশ। অসম সরকারের তরফে এই নোটিশ পাঠানো হয়েছে, তবে সংশ্লিষ্ট পরিবার এখনও নোটিশ পাননি বলে খবর। নোটিশ নিয়ে সাংবাদিক সম্মেলন করে অসম সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কটাক্ষ করেন বিজেপির ডবল ইঞ্জিন সরকারকে। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক তথা ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, রাজ্য সরকার এটা নিয়ে রাজনীতি করছে। কি বললেন তারা শুনুন।
দেখুন, কালকেও আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে ভুল করে, আলিপুরদুয়ারে। এবং উনিশ আর পঁচিশ তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন। আমি ডাবল ইঞ্জিন সরকারকে, বিজেপিকে বলবো, নিজেদের চরকায় তেল দিন। ওখানে তো কালী মন্দিরও ভাঙছেন, দাঙ্গা করছেন, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন, মানুষ উচ্ছেদ করছেন, ডিটেনশন ক্যাম্পে সবাইকে রেখে দিয়েছেন, অনেক মানুষকে, অনেক মানুষের নাম বাতিল করেছেন। এইভাবে যদি মনে করেন আপনারা দেশ চালাবেন, দেশটা কিন্তু বিভক্ত হয়ে যাবে। এবং দেশ যদি একবার বিভক্ত হয়ে যায় তাহলে দেশের শক্ত কাঠামোটা নষ্ট হয়ে যাবে। এটা আমরা কেউ চাই না। আমরা চাই আমাদের দেশ ঐক্যবদ্ধ, শক্তিশালী থাকুক। এটা যদি কেউ চান, আসামি ল্যাঙ্গুয়েজে লিখেছে, আমি সৌম্যকে দিয়ে দিচ্ছি, সব প্রেসকে একটা করে কপি দিয়ে দেবে। আমি নিজে ভাষাটা পড়লাম, প্রথমে দেখে মনে করবেন ওটা বাংলা ভাষা, তা নয়। আসামি ভাষার সাথে বাংলা ভাষার কিছুটা মিল আছে, আমরা বুঝতে পারি, কিন্তু সবটা তো বুঝতে পারি না, কারণ সবটা সম্বন্ধে আমরা তো অভ্যস্ত নই। কিন্তু ডিটেলস ছুটিটা পুরো আমি বুঝতে পারলাম, লিখেছে আসামি ভাষায়। এবার দেখুন।
কারো কাছে এরকম চিঠি এসেছে আসাম সরকারের পক্ষ থেকে, কিন্তু আমি যতদূর জানি সেই পরিবারের কাছে এখনো চিঠি পৌঁছায়নি। কুচবিহারের পুলিশ সুপার, তার কাছে নাকি চিঠি এসেছে, তিনি সাংবাদিকদের দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও ইতিমধ্যে সেটি নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন। অদ্ভুত এক প্রক্রিয়া, সরকারি চিঠি সরকারের কাছে যদি এসেও থাকে, সেটি এখনো যার চিঠি তার কাছে পৌঁছালো না, কিন্তু সংবাদ মাধ্যমে পৌঁছে গেল। এটা পশ্চিমবঙ্গ সরকার এগুলো নিয়ে যে রাজনীতি করছে সেটা এখান থেকেই পরিষ্কার। দ্বিতীয় বিষয় নাগরিকত্ব। পরিষ্কার ভারতীয় জনতা পার্টি বলেছে যে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, বিশেষত বাংলাদেশ, মায়ানমার, আফগানিস্তান, এই সমস্ত দেশ থেকে যদি ধর্মীয় কারণে কেউ আমাদের দেশে আশ্রয় নেয়, তারা কেউ দেশ ছাড়বে না। তাদের জন্য সিএএ করা হয়েছে। যদি কারুর কাছে এরকম এসে থাকে, তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তারা আবেদন করবে এবং নাগরিকত্বের যে চিঠি বা নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার সন্দেহ হচ্ছে যে চিঠিটা কি আদৌ এসেছে নাকি সেটা একটা বানানো চিঠি। কারণ এখনো পর্যন্ত আমি যতদূর জানি, যাকে নিয়ে এত কর্মকাণ্ড তার কাছে কিন্তু চিঠি পৌঁছায়নি। অতএব এর থেকেই পরিষ্কার, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, তিনি শুধু দলনেত্রী নন, তিনি মুখ্যমন্ত্রীও বটে, তিনি মুখ্যমন্ত্রী হয়ে এই বিষয়টি নিয়ে রাজনীতি করছেন। এবং আজকে তিনি সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, তিনি কোন দিকে হাঁটছেন সে বিষয়টা এর থেকে পরিষ্কার। তিনি চাইছেন যে ভারতবর্ষ ভাগ হয়ে যাক। তিনি বলছেন যে এরকম করলে ভারত ভাগ হয়ে যাবে। আরে ভারত ভাগ হবে কেন? ভারতের যে ঐক্য, ভারতের যে বিবিধতা, তার মধ্যে যে ঐক্য, সেটাকে ধরে রাখা এবং সেটা ধরে রাখার জন্যই ভারতীয় জনতা পার্টি সদা সর্বদা সচেষ্ট। এবং ভারত ভাগ হবে না, বিজেপি থাকতে ভারত ভাগ হতে পারে না, মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন।